শরীর ও ত্বকের যত্নে শসা হতে পারে আপনার প্রাকৃতিক সমাধান। ভিডিওটি দেখুন এবং স্বাস্থ্য সচেতন জীবনের পথে এক ধাপ এগিয়ে যান। আসসালামু আলাইকুম, রেশমা health টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় শসা খাওয়ার উপকারিতা। শসা একটি পুষ্টিকর ও সতেজকর সবজি যা আমাদের শরীরের জন্য অসাধারণ উপকারী। এতে রয়েছে প্রচুর পানি, ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরকে হাইড্রেট রাখে, ওজন কমাতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায় এবং ত্বককে উজ্জ্বল করে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন শসা খাওয়ার স্বাস্থ্য উপকারিতা, শসা খাওয়ার নিয়ম, শসা খাওয়ার সময় ও কিছু সতর্কতা, কেন শসা প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা উচিত। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। শসা একটি সতেজ ও পুষ্টিকর সবজি। এতে প্রায় 95% পানি থাকে এবং রয়েছে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের জন্য খুবই উপকারী। নিয়মিত শসা খেলে শরীরের ভেতর ও বাইরের যত্ন নেওয়া সম্ভব। চলুন এর উপকারিতা সম্পর্কে জেনে নিই। ১. শরীরকে হাইড্রেট রাখে। শসায় প্রচুর পানি থাকায় শরীরকে পানি শূন্যতা থেকে রক্ষা করে। ২. ওজন কমাতে সাহায্য করে। শসায় ক্যালোরি কম এবং ফাইবার বেশি, তাই এটি খেলে সহজে পেট ভরে যায় ও ওজন কমাতে সাহায্য করে। ৩. হজমে সাহায্য করে। শসার আঁশ কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজমের সমস্যা কমায়। ৪. ত্বকের যত্নে উপকারী। শসা খাওয়া ও ত্বকে ব্যবহার দুটি ত্বক উজ্জ্বল, সতেজ ও ব্রণ কমাতে কার্যকর। ৫. রক্তচাপ নিয়ন্ত্রণ করে। শসার পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। ৬. অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল প্রতিরোধ করে, প্রদাহ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৭. চোখের ক্লান্তি দূর করে। শসার টুকরা চোখে দিলে ফোলা ও ক্লান্তি কমে যায়। ৮. হৃদয়ের যত্ন নেয়। শসার পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। ৯. হাড় ও দাঁত মজবুত করে। এতে থাকা ভিটামিন কে ও ক্যালসিয়াম হাড় ও দাঁতকে শক্তিশালী করে। ১০. প্রাকৃতিক ডিটক্সিফায়ার। শসা শরীর থেকে বিষাক্ত উপাদান বের করে এবং কিডনি ও মূত্রনালীকে সুস্থ রাখে। 11, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীদের জন্য শসা উপকারী, কারণ এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। 12, দুর্গন্ধ কমায়। শসা খেলে মুখের লালা বৃদ্ধি পায়, যা মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া দূর করে। 13, উদ্যম ও সতেজতা বাড়ায়। শসা হালকা ও পানিযুক্ত হওয়ায় খাওয়ার সঙ্গে সঙ্গে শরীর সতেজ হয়ে ওঠে। চলুন শসা খাওয়ার নিয়ম জেনে নিই। 1, কাঁচা খাওয়া ভালো। শসা সাধারণত কাঁচা খাওয়াই সবচেয়ে উপকারী। সালাদ, স্যান্ডউইচ বা সরাসরি খাওয়া যেতে পারে। 2, খোসাসহ খাওয়া উত্তম। শসার খোসায় প্রচুর আঁশ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই ভালোভাবে ধুয়ে খোসাসহ খাওয়া ভালো। 3, লবণ কম ব্যবহার করুন। অনেকে শসার সঙ্গে লবণ খায়, কিন্তু অতিরিক্ত লবণ রক্তচাপের জন্য ক্ষতিকর। 4, দিনে 1 থেকে 2 টুকরো বা মাঝারি আকারের শসা যথেষ্ট। অতিরিক্ত খেলে হজমে সমস্যা হতে পারে। 5, খালি পেটে খাওয়া এড়ানো উচিত। একেবারে খালি পেটে শসা খেলে গ্যাস বা অস্বস্তি হতে পারে। 6, রাতে শসা খাওয়া সীমিত করুন। রাতে বেশি শসা খেলে শরীরে অতিরিক্ত পানি জমে গিয়ে অস্বস্তি হতে পারে। 7, অন্য খাবারের সঙ্গে মিলিয়ে খান। শসা ভাত, রুটি, ডাল বা অন্য সবজির সঙ্গে খেলে হজম সহজ হয়। কিছু সতর্কতা: অতিরিক্ত খাওয়া উচিত নয়। বেশি শসা খেলে হজমের সমস্যা, গ্যাস বা পেট ফাঁপার ঝুঁকি থাকে। ঠান্ডাজনিত সমস্যায় সীমিত করুন। যাদের সর্দি, কাশি বা ঠান্ডা প্রবণতা বেশি, তাদের বেশি শসা খাওয়া ঠিক নয়। রাতে বেশি খাওয়া ঠিক নয়। রাতে অতিরিক্ত শসা খেলে শরীরে পানি জমে গিয়ে ঘুমের সময় অস্বস্তি হতে পারে। কিডনি সমস্যায় আক্রান্তদের জন্য সতর্কতা। শসা প্রাকৃতিক ডিটক্সিফায়ার হলেও কিডনির গুরুতর সমস্যায় আক্রান্তদের চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। 5, অ্যালার্জির ঝুঁকি। কারো কারো শসায় অ্যালার্জি থাকতে পারে। সেক্ষেত্রে খাওয়ার পর চুলকানি, ফুসকুড়ি বা গলার অস্বস্তি হলে খাওয়া বন্ধ করতে হবে। 6, লবণ দিয়ে না খাওয়াই ভালো। অতিরিক্ত লবণ রক্তচাপ বাড়ায়, তাই শসা খাওয়ার সময় লবণ কম বা না দেওয়াই ভালো। মনে রাখবেন, শসা একটি অত্যন্ত উপকারী ও সতেজকর সবজি, যা শরীরকে হাইড্রেট রাখে, হজমে সাহায্য করে, ত্বক ও চোখের যত্নে কার্যকর এবং হৃৎপিণ্ড সহ সার্বিক স্বাস্থ্যের জন্য উপকারী। তবে অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকা উচিত এবং খাওয়ার নিয়ম মেনে চলা জরুরি।
সঠিক পরিমাণে শসা খেলে এটি আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় একটি স্বাস্থ্যকর অংশ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আরও স্বাস্থ্য সম্পর্কিত টিপস, ঘরোয়া উপায় এবং স্বাস্থ্যকর খাবারের ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।